সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা সবাই যে যেখানেই থাকেন না কেন, আপনাদের সন্তানদেরকে অন্তত এই উপদেশ দিয়ে রাখেন, তারা যেন সবসময় সদা সত্য কথা বলে আর সত্যের জন্য তারা যেন সংগ্রাম করে। তাদেরকে কথাও শিক্ষা দেন যে সত্যের জন্য তোমরা যখন আলাদা আলাদা দাঁড়াবে তখন মনে রাখবে তোমাদের পক্ষে কেউ দিবে না, কারণ সত্যের বিপরীত হচ্ছে অসত্য, আর অসত্যের বাহিনী সবসময় হয় বিরাট এবং বিশাল। এর একটি কারণ, যারা পা চাটা লোক, যারা স্বার্থপর লোক, যারা বিশ্বাসঘাতক লোক, এরা সত্যের বিপরীত, যারা অসত্যকে নিয়ে রাজনীতি করে ওদের সাথে দেয়। আমি রবের শান্তির রাজ্যে কোরআনের মহাসত্যকে ধারণ করে আছি। আপনারা যদি মনে করেন মহাসত্যের সাথে দিবেন, তাহলে অবশ্যই আপনারা সত্যের পক্ষ নেন। আর যদি মনে করেন তা না, তাহলে আপনাদের এই কালে এই অসত্যের বিরুদ্ধে কথা না বলার কারণে গুনাহ হবে। আর যখন সত্যের পক্ষে দাঁড়াবেন, আপনার পক্ষে লোকজন থাকবে কম, তবে আপনার আনন্দ দিবে, কারণ সত্যের বাহিনী বিশাল কখনো হয় না, তবে সত্যের বাহিনীতে যে কজন থাকে তারা চমৎকার থাকে।